করতে পারেনি। বিপজ্জনক সীমানায় নগরবন ফুটবল একাডেমি, তারা কিন্তু আক্রমণ করেছিল, সেখানে প্রতিপক্ষের যে গোলকিপার রয়েছে অর্থাৎ প্রাণ, তিনি কিন্তু বলটিকে তালুবন্দি করলেন। আপাতত খেলার ফলাফল 0-0। অনেক দর্শক রয়েছে, কানায় কানায় পরিপূর্ণ। এটা কিন্তু Premier League, football Premier League. অনেক দর্শক, আমি যদি দর্শকদেরকে একটু দেখাই তাহলে কিন্তু দর্শকদের যে কানায় কানায় পরিপূর্ণ সেটা কিন্তু বলবার অপেক্ষা রাখে না। আমরা জানি ফুটবলের সৌন্দর্য হলো গোল এবং মাঠের সৌন্দর্য হলো দর্শক। সেই দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। তবে ফুটবলের যে সৌন্দর্য সেটা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। তবে আর কিছুর মধ্যেই হয়তো বা সেই ফুটবলের যে সৌন্দর্য গোল নামে সোনার হরিণ, সেটা কিন্তু আমরা দেখতে পাবো, সেই প্রত্যাশা, সেই অপেক্ষায়। আপাতত বল দখলের নিয়ন্ত্রণ রাসেল, বাইরে কাকে দেবেন সতীর্থের উদ্দেশ্যে, বাইরে দিয়েছে মোজাম্মেলের নিয়ন্ত্রণে, তিনি কিন্তু ক্লিয়ার করলেন মধ্য মাঠে। সেখানে কিন্তু রয়েছে আবারও রাসেল, সেখানে কিন্তু মধ্য মাঠে কিন্তু দুই দলের লড়াই চলছে। এখনো নিয়ন্ত্রণে রাসেল, সেখান থেকে বাড়িতে মাইনাস উদ্দেশ্য রাসেল, রাসেল নিয়ন্ত্রণে বাড়িয়ে দিয়েছেন ডাউন the right পজিশনে, বিপদ সীমানায় গোলকিপার ছিলেন বলের লাইনে, কোনো বিপদ নয়। আবারও কিন্তু গোলকিপার প্রাণ, তিনি কিন্তু বলটিকে তালুবন্দি করলেন। এই মাত্র কিন্তু একটু অবজেকশন ছিল। আজকে যে মুখ্য পরিচালক ইউসুফ দস্তাগির গাজী, তিনি কিন্তু দৌড়ে গেলেন এবং বলটি yellow card, yellow card, yellow card দেখালেন। অর্থাৎ আজকের খেলা এবং দর্শকের করতালি সেটাকে আমরা দেখতে পাচ্ছি, সেটাকে বলবার অপেক্ষা রাখে না। তবে এখনো কোনো দল গোল করতে পারেনি। আজকে কিন্তু পঞ্চমতম ম্যাচ আমরা দেখতে পাচ্ছি আজকের এখানে কিন্তু 14টি ম্যাচ গড়াবে। আপাতত পঞ্চমতম ম্যাচে কিন্তু আমরা ধারা বিবরণী দিচ্ছি। আমার পাশে রয়েছেন আমার ধারাভাষ্যকার নজরুল ইসলাম এবং অনেক অতিথি রয়েছে। অতিথি থেকে একটু যদি দেখাই, তারা কিন্তু আজকে খেলা উপভোগ করছে। বলতে না বলতেই আজকের কিন্তু খেলার মধ্য বিরতি, অর্থাৎ খেলার কিন্তু মধ্য বিরতিতে এখনো কিন্তু কোনো দল।